ভাই লঞ্চে চা কেমন লাগতেছে?
ভালা।
আমি নাকি বাইরে বাসছি, এটা কি মেনে নেওয়া যায়? ওই ভাই আমরা তো ভাত খেতে মারছি, বইম কোনো দিয়ে আমরা তো দুইজনে দুই সিট মারি লিছেন।
বিশ টাকা। বিশ টিয়া পঞ্চাশ টিয়া টিয়া কি মারলে কভার যাইব নাই।
গাইস আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। আমার জীবনের প্রথম লঞ্চে, আমার জীবনে ভাই কখনো লঞ্চে উঠি নাই, তো এই প্রথম উঠমু, তাও আবার মিজান ভাইয়ের সাথে।
আমগরে নামাইবো বারোটার লঞ্চে উঠলে তিনটায়, আমরা নামুম ছয়টায়।
আমার জীবনের প্রথম লঞ্চে, তাও আবার মিজান ভাইয়ের সাথে। গাইস আমরা এখন আছি রপরপ সাত, এমনকি আপনাদের সুপরিচিত সেই সদরঘাটে। আর এই সদরঘাটের মধ্যে আমাদের সাথে আছে মিজান ভাই, আপনাদের সুপরিচিত, আর মিজান ভাইয়ের বউ, তার বোন, তার নাতিন খন্তি, যারা যারা আছে সবাই আমার সাথে আছে, মোরসালিন ভাই। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন। এ টু জেড যত কিছু আছে সবকিছু আমি মনে না আপনাদের মাঝে তুলে ধরুন, লগে থাকেন। ভাই আঙ্গুর চা দেন, আমরা চা খাইম। চা কত করি ভাই?
বিশ টিয়া পঞ্চাশ টিয়া টিয়া কি মারলে কভার যাইব নাই। এটি কয় টিয়া বেচেন?
আমরা চলতে চলতে আসার পথে একটু ক্লান্ত হয়ে গেছি, তাই লঞ্চের ভিতরে চা বিক্রি করতেছে, তিনজনে তিনটা চা খাইতেছে।
বন্ধ করে এটা দেন।
আর সে মিজান ভাইয়ের মেয়ের জন্য বিশাল বড় একটা জুস নিতেছে।
কয় দিত? আরে ওকে দিলে আর মন খারাপ না, কমিয়ে ধরেন যান।
বলো অ্যান্সার আজকে একটু টমেটো মেরে বুঝছেন।
দেখলে যাও।
গাইস আমার জীবনের প্রথম লঞ্চে, তাও একজন সেলিব্রিটি মানুষ, যার নাম আপনারা শুনেছেন সোশ্যাল মিডিয়াতে, মিজান ভাই। তো লঞ্চে প্রথম, লঞ্চে চাও প্রথম, আমার জীবনটাই প্রথম। বাইকে মানুষ এত পরিমাণ ভালোবাসে যে কোন রকমের ফটোশুট কমতেছিল না। দেখেন
হ্যাঁ এরমই তো
ভাই লঞ্চে চা কেমন লাগতেছে?
ভালা।
আমি তো আগে কখন খাই নাই।
আঙ্গ দেশে চা না খারাপ হইলো না, এদিনে কয় এদি ভাই আমার দেখতে পাঁচ দেয় একটু দেখেন।
আমি নাকি বাইরে বাসছি, এটা কি মেনে নেওয়া যায়? গাইস আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। আমার জীবনের প্রথম লঞ্চে, আসলে কেমন যে লাগতেছে বলে বোঝানো যাইব না আপনাদের। গাইস লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিছে। আমরা এখন আন্ধার অন্ধকারে আছি, দেখতে পাচ্ছেন নদীর যে ভিউ, ছাড়লে যাবে নাকি ভিডিও ফর you. ওই ভাই আমরা তো ভাত খেতে মারছি, বইম কোনো দিয়ে আমরা তো দুইজনে দুই সিট মারি লিছেন। গাইস আমরা ভাত খেতে এসেছি লঞ্চে, কারণ ইলিশ মাছ শেষ হয়ে যাবো, বুঝছেন নি? এটা বলি তাড়াতাড়ি করে আইয়ে বসুন।
তাকে ঠিক আছে নি, খুশি মাছ শেষ হইয়া যাইব দেখছো, আছে হাসছে না।
এই যে পাঁচি মাছ, মামা এটা কত?
আড়াইশো আড়াইশো।
আড়াইশো টাকা। যেটা ভালো এটা দেন, আমি কিন্তু বাইরের লোক হয়ে। এই ভাই আপনি দুইজনটা বাদ দিছেন, এত কত সুন্দর করে বাদ দিছেন, তবে আর বাদ তো আমি বসি তো ইন্ডিয়া। এই জীবনের প্রথম যে লঞ্চে উঠতে, আমার জীবনের প্রথম গাইস, এটা আপনাকে মানতে হবে গাইস। আমার জীবনের প্রথম লঞ্চে আর জীবনের প্রথম মাছ দিয়ে ভাত খাওয়া, ভাজা মাছ খাওয়াবার একজন ভাইরাল পারসন মিজান ভাইয়ের সাথে।
এই, মাছের কাটা হালাইলে বিল কিন্তু তুই দিতে হইব, আগে বুঝতে লই। মাছের কাটা হালাইলে বিল তোমার দিতে হইব। যে মাছের কাটা হালাইবো এর বিল দিতে হইব, সবে গায়ে লইতে হইব। বাঁকা মাছ আঙ্গ দেশের ইলিশ।
আচ্ছা, যে মাছের কাটা হালাইবো হে বিল দিব। আচ্ছা তো পড়লা উঠে নি কবে যাবো খাই বুঝলেন না? এই যে মিজান ভাই পুরো মাছ খাই লিছে কাটা সহ, দেখেন এখন আর অ- অল্প রয়েছে। আর আর আমার লগের জনের কাটা দেখছেন এত রয়েছে, এত কাটা খাইতেছে না। আর আমারটা দেন, আমার ভাতও রয়েছে মাছও রয়েছে, খাইলেন। এই দেখেন মিজান ভাই তো দেখছেন নি একেবারে তোলা তোলা না ভাই। আর আর আঙ্গুল লগের জন্য দেখেন, এই যে হে লগের জন এর প্লেট দেখেন, দেখছেন কাটা আছে। এখন আপনারা কোন বিল কে দিব জানে দিবে। হ্যাঁ হ্যাঁ মামা ধরা গেছে
আর এদিকে হালাইছো যে।
এই জন্য আপনি কোনটা কর। আচ্ছা না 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 এটা তো হালাই না, এটা ডাস্টবিনের মধ্যে ভাই চালাইছে, আমি হালাই না। না কি আর আর খাই নিছি কাটা সবাই।
ধরা খাইছ? এই দোস্তের মতো ধরা খায় গেছে।
আমরা নয় জন, নয়।
নয়টা ঘুমতে আসি ভাই। এক দুই
কি বলছ?
হ্যাঁ, ভাই এগুলো দিয়ে দেন, যত টিকিট আছে। যাও, বাইরে করলে আবার।
ভাই খাইয়া দেহে লাস্টি দিয়ে কয় আপনি একটু জোলটা গাঁথা করেন, এটা ভাই কয়।
না, জলটা গাড়া গরম।
ছবি উঠে রাখ ভাইয়ের, ভাইয়ে ভুল।
টাইমের কষ্ট আসলে আমি না, ওটা ওটা আমরা।